সুরের আকাশে এক নূতন নক্ষত্র অয়ন্তিকা চক্রবর্তী। সব ধরনের গানে তার অনায়াস যাতায়াত ইতিমধ্যেই সঙ্গীতপ্রেমী মানুষের মন জয় করে নিয়েছে। কাজ করেছেন একাধিক বাংলা ছবিতে। সঙ্গীত জগতের সকল শিল্পীর প্রণম্য যন্ত্রশিল্পের অন্যতম জাদুকর শ্রী প্রতাপ রায় যখন তার সবটুকু আশীর্বাদের হাত শিল্পীর মাথার উপর রাখেন, তখন বলতেই হবে সেই শিল্পীর সঙ্গীতের সবটুকু গুণ নিয়েই তার কণ্ঠে গানকে তুলে নিয়েছেন।
অত্যন্ত একটা শক্ত গান, এবং যে সমস্ত নোটের কম্বিনেশন নিয়ে ও গাইলো গাইলো মানে গানটা যেটা করা হয়েছে, তো সেটা যে এতখানি সাহস করে ওই গানটা আজকে বেঁচেছে, আপনাদের সামনে সেটা পরিবেশন করলো। গুরু বলবো না, দাদু হিসেবে, গুরু তো বটেই, ওর যখন ন বছর বয়স তখন থেকে আমার কাছে, তো দাদু হিসেবে আজকে আমি বলে গেলাম, যদি আমার কিছু কিছু থাকে ভেতরে, যদি ঈশ্বরের কৃপায় আমি যদি ওই আশীর্বাদ ধন্য হই, আর আমি যদি কিছু একটু শিখে থাকি, আমি ওকে সব দান করে দিয়ে গেলাম আজকে, এটাও নিয়ে যাবে আমারটা।
অয়ন্তিকা সাহস দেখিয়েছে একাধিক নূতন গানের বেসিক অ্যালবাম প্রকাশের। সেখানে সে গান করেছে কুমার শানু, হৈমন্ত শুক্লা, অনুপ জালোটা, উষা উত্থুপ, রূপঙ্কর, শ্রীরাধা বন্দ্যোপাধ্যায় ও নচিকেতার মতো স্বনামধন্য শিল্পীদের সাথে।
কপাল গুনে জন্ম রে তোর, ঠাঁই পেয়েছিস মায়ের পায়। কপাল গুনে জন্ম রে তোর, ঠাঁই পেয়েছিস মায়ের পায়। মায়ের কণ্ঠে শোভা পেয়ে উঠেছিস তুই মায়ের নাই। মায়ের কণ্ঠে শোভা পেয়ে উঠেছিস তুই মায়ের নাই। কপাল গুনে জন্ম রে তোর, ঠাঁই পেয়েছিস মায়ের পায়। আমি চেয়েছি তোমায় মেঘের ঠিকানায়, সমুদ্রে গাংচিল মোহনায়। আজ বুকের বাতাস ঠেলে অতীত পিছন ফেলে জীবন দে মলারে। আজ আমার পথ চলা, একা একা কথা বলা, গুনগুন গান গাওয়া, ছেঁড়া ব্যথা ফিরে পাওয়া, দেনা বদল মোলারে। আজ বুকের বাতাস ঠেলে অতীত পিছন ফেলে জীবন দে মলারে।
রাত নিঝুম হলে পরে স্মৃতিরা সব গল্প করে।
এক হারানো সময় আমার চুপি চুপি ঘিরে ধরে।
মস্তি সবাই করে যাও, ডিস্কো নাচে পা মেলাও।
আরে দুদিনের এই জীবনটাকে, দুদিনের এই জীবনটাকে করো সেলিব্রেশন। ভাবছো এত থাকো নিজের মতো, কেন ভাবছো এত থাকো নিজের মতো, রং সে জিও মেহরবান।
আরে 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 মস্তি সবাই করে যাও,
তোর চোখে চাই আমাকে আদুরে ভালোবাসায়, সব কথা যায় সাজিয়ে না লেখা কবিতায়।
দিয়ে যাস বারো মাস নীল নীল এক আকাশ, চেনা মুখ সবই চেনায়, তোর চোখে চাই আমাকে আদুরে ভালোবাসায়।
আমার ইচ্ছে করে তোমাকে নিয়ে একটা গল্প লিখি, পৃথিবীকে আমি দূরে সরিয়ে তোমাকে কাছে রাখি,
তোমাকে কাছে রাখি।
দুটো মানুষ জল সাঁকোর দুধারে থেকে যায়, থেকে যায়। কেন যে ঘুমাজ ছুটি নিতে চায়, তবুও দু চোখ স্বপ্ন সাজায়। কেন যে ঘুমাজ ছুটি নিতে চায়, তবুও দু চোখ স্বপ্ন সাজায়। চল ভিজবো আজ তোর সাথে, সারাটা দিন ধরে তোর পাশে। सुनकर ये बरसात की धुन, प्यार में भीगेगा तन और मन, ভালোবাসায় ধুয়ে যাবে রিমঝিমে শ্রাবণ। কেন কাঁদো মাগো আমার স্বাধীনতার পরে?